বহরমপুরের একটা এমার্জেন্সি ভাড়া আছে, 10 মিনিটের ভেতরে বাজারে পৌঁছা।
আরে সাহেব, কি বলেন, আপনি তো সবই জানেন। আজ ভোর 3টে সময় কলকাতা এয়ারপোর্ট থেকে বাড়ি ঢুকলাম, এখন বাজে বেলা 7টা। যেহেতু সারা রাত গাড়ি চালিয়ে এসেছি, তাই তো রাত্রে তো ঘুম হয়নি, দিয়ে বিরাট ঘুম ঘুম অবস্থা জানেন। এবার যদি ঘুম ঘুম অবস্থায় গাড়ি চালায়, যদি কিছু হয়, তাই থেকে কিরকম লাগছে জানেন। তাই থেকে আমি ভাবছি 1 ঘন্টা মতন বাজারপাতি করি, 2 ঘন্টা ঘুমে দিয়ে আবার বিকালবেলায় মালদা ভাড়া যাব। তা সাহেব, এই ভাড়াটা একটু ক্যান্সেল করা যাবে না?
দিলি তো মাথাটা গরম করে। যাবি তো বেলা 4টের সময় মালদা, এই তো বহরমপুর 1 ঘন্টা রাস্তা। ভাড়াটা মার না, মেরে এসে 2 ঘন্টা ঘুমা না, ঘুমিয়ে মালদা যা না। আর তুই ভাড়াটা ক্যান্সেল করতে বলছিস, তোর সাহস তো মন্দ নাই।
না না সাহেব, আপনি ভুল ভেবেন না, ঘুম ঘুম অবস্থায় গাড়ি চালাইতে হয় না, যদি বা কিছু হয় সেই কারণেই আপনাকে বলছি।
তোরও গল্প শোনার সময় নাই আমার, ভাবতার বাজারে 10 মিনিটের মাথায় ঢোক।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, আমি আপনার 10 মিনিটের মধ্যেই বাজারে পৌঁছাইছি।
এক্ষুনি আসছে ও, কি করতে পারে আমি দেখে লিস।
হ্যাঁ, কিসের লেগে তাড়াহুড়ো করে ডাকলেন বলেন?
তো আগে মাসে কটা ভাড়া মেরেছিস বলতো আমাকে?
আগে মাসে আপনার লং ভাড়া কলকাতার ওদিকে তিনটে ছিল, আর মালদার ওই সাইডে ছিল দুটো ভাড়া, টোটাল পাঁচটা, আর আপনার চারটি বি আর একটা ছোট ভাড়া, টোটাল 10টা ভাড়া।
টোটাল 10টা ভাড়া মারলে কি আমার পেট ভরবে? তুই তো কলকাতা থেকে আসার টাইমে তোর প্যাসেঞ্জার তুলি তো তোর পেট ভরে লিছিস। এই যে 18 লাখ টাকার গাড়ি কিনে দিয়েছি, 10টা ভাড়ায় কি বা আমার হবে? তো তোর গাড়ির খরচাটা তো তুলবি। ধরে নিলাম 10টা ভাড়ায় 40,000 টাকা, 10,000 টাকা তোকে দিতে হয়, 10,000 টাকা ক্যারিং খরচা, 10,000 টাকা তেল খরচা, বাঁচে কত? 10,000 টাকা। মাসে তো 25,000 টাকা কিস্তি, কই থেকে দেবো আমি?
আরে সাহেব, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন। এখন আমাদের এই গ্রামে কিন্তু প্রচুর গাড়ির চাপ বেড়েছে। এবার তাদের নিজস্ব গাড়ি নিজে চালায়, তাইতে তারা একটু কম ভাড়াতেও টিপ মারে। ধরেন বহরমপুরে একটা টিপ আছে যার ভাড়া 2000 টাকা, এবার সেটা 1800 টাকায়, 1700 টাকায় অনেকজনা চলে গেছে। এবার আপনি তো অনেকদিন আগেই বারণ করে দিয়েছেন যে কম ভাড়ায় যেন আমি টিপ না মারি। এবার তাইতে একটু ভাড়াটা কম পেয়েছে। আর আপনি যে আর একটা কথা বললেন যে 10টা ভাড়ায় হবে না, আরে বাবা, 10টা ভাড়ার বেশি যদি আমি তো চেষ্টা করছি, যদি না পাই তা কি করব?
আর আপনি যেভাবে আমাকে চাপ দিচ্ছেন, এইভাবে চাপ দেওয়া আপনার ঠিক হচ্ছে না। আমি এখন ঘুমিয়ে দেখতে পেয়েছি না, আর এই ঘুমন্ত অবস্থায় আপনি বলছেন টিপ মারতে হবে, এটা এইভাবে সম্ভবই নয়। আপনার যদি না পোষায় আপনি আমাকে ছেড়ে দেন। এইভাবে অযথা যে আমাকে চিল্লাইছেন, এটা কিন্তু আমি মেনে নেবো না।
দে চাবি দে। সামান্য একটা ড্রাইভার আমার মতন মালিকের সাথে কথার উপরে কথা বলছিস? হাঁট তাড়াতাড়ি চোখের সামনে থেকে, তোর মতন ড্রাইভার আমি চাই না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই মাসের আমার 10,000 টাকা আর আগেকার মাসে আমি 2,000 টাকা পেতাম, টোটাল 12,000 টাকা আপনি আমাকে দিয়ে দেন, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে গাড়ির কিস্তি তো মেটাতে পারছি না ঠিকঠাক ভাবে, আবার বলছিস এই মাসের টাকা? তো হাঁট এখান থেকে এখন।
হাইটবো কেন, টাকা দেন।
আরে তো হট না রে, চোখের সামনে এখনো দাঁড়িয়ে আছিস, তো হট না রে। আরে বিদায় হয়ে বাঁচলাম রে আমি। তুই একটা ড্রাইভার দেখ না সপ্তাহখানিকের ভিতর।
ঠিক আছে, আমি দেখছি।
তাই এই হচ্ছে ঘটনা ভাই, আমি এখন কি করব কিছু বুঝতেই পারছি না। আমার অনেক টাকা মেরে দিল জানো ভাই।
তোর কথা শুনে আমি যা এখন বুঝতে পারলাম, তাতে গাড়ি মালিককে অবশ্যই জব্দ করা দরকার আছে।
কিন্তু ভাই আমি গাড়ি মালিককে কি করে জব্দ করব বলো তো?
গাড়ি মালিককে জব্দ করতে গেলে তোকে আমার কাছ থেকে একটা যুক্তি নিতে হবে, তাহলে গাড়ি মালিক অবশ্যই জব্দ হবে।
তাহলে কি যুক্তি বলো ভাই? তুমি যে আমাকে যুক্তিটা দিলা ভাই, এই যুক্তিটা কিন্তু খুব একটা খারাপ লাই। তাহলে এই যুক্তি মেনেই আমি কাজ করছি।
হ্যাঁ।
আচ্ছা বেশ।
আরে কি করছো গো?
এই দেখো বসে আছি।
তা আগে তো তুমি গাড়ি চালাইতা, তা এখন তো গাড়ি চালানো ছেড়ে দিয়েছো, তা ফালতু তো বসে আছো। তা একটা ভালো স্করপিও গাড়ি আছে, তা তুমি চালাবা?
আর গাড়ি চালানোর কথা ভুলো না ভাই।
কেন?
রাত জেগে জেগে গাড়ি চালিয়ে শরীরের অবস্থা যা কি হয়েছে দেখতেই পেছো।
আরে একই ধরনের কথা বলো গো তুমি। গাড়িটা নতুন ফ্রেশ চকচকে গাড়ি, গাড়িটা চালাও গা, চালিয়ে মজা পাবা।
হুম হুম, গাড়ি আমি চালাবো না।
কেন চালাবা না?
কেন গাড়ি চালাবো না তাহলে শোনো, আজ 4 বছর ধরে গাড়ি চালিয়ে সুখ শান্তি কিছুই পাইনি, অশান্তিই ভোগ করছি। গাড়ির মালিক রাত 2টোর সময় ফোন করে বলছে এমার্জেন্সি হসপিটাল যেতে হবে, চলে যেতে হয়েছে। তার পরের দিনে আবার সৌদি আরব থেকে কে বাড়াইছে, রাত 3টের সময় এয়ারপোর্ট গিয়ে আসতে হয়েছে। এটা কি মানা যায়? ভাড়া মেরে এসে বালিশে যেমন মাথা দিচ্ছি, অমনি গাড়ির মালিককে ফোন করে বলছে এমার্জেন্সি ভাড়া আছে চলে এসো। যদি না যায় গাড়ির মালিকে টি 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 করে কথা শোনাবে, ওরকম কথা কে শুনবে?
এই কাজের নিয়ম নীতি কিচ্ছু নাই, সব উল্টো। আবার মাসটি গেলে 10,000 মাইনে। বাংলা তাহলে আমি এই কাজ কেনে করবো? 60 টাকাতে একটা গামছা কিনে চেন্নাই না বেঙ্গলা চলে যাবো, দিনটা গেলে 800 টাকা 1000 টাকা মাইনে। বাংলা করবে আমার এই কাজ, করবো না বাংলা কাজ।
তাই এই হচ্ছে ঘটনা।
তাই তোরে ভাইপো, আমিও তো 10-12টা ড্রাইভার দেখলাম, সবাই তো নানান রকম বাহানা দেখাইছে। আরে ভাড়া যা হয়েছিল হয়েছিল, আমি তো প্রতি সপ্তাহে কলকাতা যাই, আমি তো মুশকিলে পড়ে গেলাম। তা যাই হোক, কি করা যায় আমি দেখছি। এক সপ্তাহ হয়ে গেল, এখনো ড্রাইভার পেলাম না, নানান কাজে মুশকিলে পড়ে গেলাম। ড্রাইভার কোথায় পাই, ড্রাইভার কোথায় পাই? হ্যালো।
হ্যাঁ সাহেব, আপনার সঙ্গে একটু দরকারি কথা ছিল তো, তা আপনার দেখা পাওয়া যাবে না?
আরে তো কোথায় আছিস? শফিকুলের চায়ের দোকানে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 5 মিনিটের মধ্যে আসছি। সাহেব।
আরে তো এসছিস, চ চ চ বাইরে চ, বাইরে যেয়ে কথা হবে। হ্যাঁ কি বলছিলি বল।
বলছিলাম বলতে আপনি তো আমাকে কাজ থেকে বের করে দিলেন, আমি তো বিরাট টেনশনে আছি, আমি এখন কি করে খাবো?
আরে তোকে কে কাজ থেকে বের করেছে? তুই তো রাগ করে পালিয়েই গেলি।
তা আপনি যে বিরাট বকাবকি করছেন তাই থেকে তো আমি কাজ থেকে বেরিয়ে গেলাম।
আমি তো দুটো কথা বললাম, তোর রাগের মাথায় চলে গেলি। তুই যদি এইভাবে রাগ করে চলে যাস তা আমি বা কি করবো বল? তাহলে তো কালই গাড়িতে জয়েন কর।
তা ঠিক আছে, আমি কাল থেকেই গাড়িতে জয়েন করব, কিন্তু সাহেব আমার একটা শর্ত আছে ছোট্ট।
তা বল তোর কি শর্ত আছে?
শর্ত বলতে আমি এখন একটা বিশাল বিপদের মধ্যে আছি জানেন, ওখানে মোটামুটি আমার 17-18 হাজার টাকা লাগবে। তা আপনার কাছে তো আমি 12,000 টাকা পাই, আপনি আর 5,000 টাকা আমাকে অ্যাডভান্স দিয়ে এই মহা বিপদ থেকে যদি একটু উদ্ধার করতেন তাহলে খুব ভালো হতো। তা এই টাকাটা পাওয়া যাবে না?
ড্রাইভারটাকে এতটা বকাবকের পরেও যেহেতু আমার কাছে এলো, ড্রাইভারটাকে হাতছাড়া করা যাবে না, হাতছাড়া করলে পরে পরে পস্তাইতে হতে পারে। তাহলে শোন, এখন 12,000 টাকা আছে, এখন রাখ আপাতত, 5,000 টাকা আমি সন্ধ্যেবেলায় দিছি।
তাহলে এখন আপাতত আমার টাকাটা দিলেন আর 5,000 টাকাটা সন্ধ্যাবেলায় দিয়েন।
হ্যাঁ।
আচ্ছা বেশ, সেই কথাই হলো, আমি সন্ধ্যাবেলায় দেখা করছি।
ঠিক আছে যা।
<laughs> এবার আমার টাকা আমার হাতে পেয়ে গেছি। গাড়ি মালিক যদি কোনো চুদুর বুদুর করে, গাড়ি মালিককে চাপায় চিরি ফেলাবো।
আরে গাড়ি মালিক ফোন করেছে রে, হঠাৎ ইয়ারফোন কে ধরে রে?
আরে ফোন কেন কেটে দিয়েছে? দেখি আর একবার ফোন করে।
আরে আবার ফোন করছে রে, ইয়ারফোন কে ধরে রে?
ফোন যখন বারবার কেটে দিছে, হয়তো বাচ্চা ছেলে কার্টুন মাটুন দেখছে। যেহেতু কলকাতা যেতে হবে বিকালে, তো আবার বাড়িতে যেয়েই দেখা করে আসি। আরে বারে বারে ফোন কে কেটে দিছে রে?
আমি ফোন কেটেছি, আমি। কেন, কি হয়েছে?
কেন, কিসের লেগে তুই ফোন কাটছিস?
আমি গাড়ি আর কোনোদিন চালাবো না।
আরে ইয়াই বললে হয়? বিকালে আমাকে কলকাতা যেতে হবে।
আমি যাব না বলেছি, যাব না। তুমিও আমার কাছে টাকা পাও না, আমিও তোমার কাছে টাকা পাইনি। আমি যেটা বলি সেটাই করি।
এই তুই যাবি না তো টাকা নিয়ে এলি কেন? আমি অন্য ড্রাইভার করতাম।
শোনো, বহুত জ্বালান জ্বালাইছো, আজ তুমি আমার বাড়ি এসছো। আমি শেষবারের মতন বলছি, বাড়ি থেকে চুইত করে হাঁটো, লানে কিন্তু আমি তোমাকে চাপায় চিরিয়ে ফেলাবো।